নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ব্লগ ভিডিও শুরু করলাম। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি রামপুরহাট যাওয়ার উদ্দেশ্যে। ব্যাগপত্র গুটিয়ে নিয়ে চেপে পড়েছি টোটোতে। টোটোতে যাচ্ছি আমরা রামপুরহাট। সকাল সকাল রাস্তার ভিউটা দেখুন একবার, কত সুন্দর লাগছে দেখতে। সকাল সকাল এমন গাড়িতে চড়তে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমরা যতক্ষণে রামপুরহাট পৌঁছাচ্ছি ততক্ষণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে রামপুরহাট পৌঁছে।
From the top, top, all the way to bottom of the map, I seen it all. It can all wash away, don't get attached to the current, spitting snow flurries. The rhythm won't worry if you fall behind. I'll be humming till you hurry.
Finally বন্ধুরা, আমরা পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন। রামপুরহাট পৌঁছে সর্বপ্রথম কাজ আমাদের টিকিট কেটে নেওয়া, তাই আমরা চারটে টিকিট কেটে নিয়েছি রামপুরহাট টু হাওড়া। টিকিট কেটে নিলাম হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আর ফাইনালি বন্ধুরা, আমরা হাওড়া পৌঁছে গেলাম। ট্রেনে অনেকটাই ভিড় থাকার কারণে ট্রেনের ভিডিওগুলো করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। হাওড়ার ব্রিজ এবং গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখুন একবার। কারা কারা হাওড়া এসছেন কমেন্টে অবশ্যই জানাবেন। হাওড়া এলে অবশ্যই একবার গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান করলে আপনাদের শরীরটা অনেকটা হালকা লাগবে। কতজন গঙ্গা স্নান করছে দেখুন একবার। আর আমরা হাওড়া থেকে সাঁতরাগাছি চলে এলাম, পাশেই সাঁতরাগাছি। সাঁতরাগাছি থেকে ডাইরেক্ট Chennai যাওয়ার ট্রেনটা পাবো, তার জন্য চলে আসলাম আমরা সাঁতরাগাছি। আর আমাদের Chennai যাওয়ার ট্রেনটা ছিল বারোটা পঁয়তাল্লিশে, তার জন্য অপেক্ষা করতে লাগলাম সাঁতরাগাছিতে। ফাইনালি বন্ধুরা, আমরা তিন দিন জার্নি করার পর পৌঁছে গেলাম Chennai য়ে। Chennai য়ের ট্রেনটায় অনেক ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি, আবারও দুঃখিত। Chennai য়ের ভিউ দেখুন একবার। Chennai য়ে নেমেছিলাম আমরা ভোর তিনটে পঞ্চাশে। আর হ্যাঁ বন্ধুরা, আমি রামপুরহাট নয়, আমি এসেছি Chennai. আর Chennai নেমেছিলাম তিনটা পঞ্চাশের দিকে। সকাল সকাল স্নান করে নিয়ে কিছুটা রেস্ট করে আমরা এখন যাচ্ছি কোম্পানি কাজের উদ্দেশ্যে। আর দুপুর দিকে সেরকম গাড়ি যাতায়াত করছিল না, তার জন্য হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমরা কোম্পানি। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা সেফটি রুম। সেফটি রুমে একটা পুতুল রেখেছে, কিভাবে কাজ করতে হয়, কেমন করে সেফটি থাকতে হবে সেটা দেখার জন্য। দেখুন কতজন হেল্পার দাঁড়িয়ে আছে, তার মধ্যে অনেকজন নতুন কাজের উদ্দেশ্যে এসছেন। আর ফাইনালি বন্ধুরা, আমার ডকুমেন্টস ভেরিফিকেশন করার পর আমি কাজে লেগে গেছি। হ্যাঁ বন্ধুরা, আমি এসেছিলাম Chennai টাটা কোম্পানি কাজের উদ্দেশ্যে, আর সেই কাজটা আমি পেয়ে যাই। কোম্পানিতে কাজ করছিলাম আমি একজন গ্যালান্ডার হেল্পার হিসাবে, আর এটা আমার মিস্ত্রি। গ্যালান্ডার থেকে কত আগুন বেরোচ্ছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারাও যদি কেউ গ্যালান্ডার চালান তাহলে কিন্তু সেফটিভাবে গ্যালান্ডার চালাবেন। কাজের ফাঁকে কিছু Chennai য়ের সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমাদেরকে ইঞ্জিনিয়ার ডেকে পাঠালো, আজকে নাকি মিটিং আছে, তার জন্য আমরা চলে এসলাম সেমিনার রুমে। ইঞ্জিনিয়াররা কি মিটিং করছে আপনারাও একবার শুনুন।
क्वालिटी के साथ में कोई नहीं होगा। क्वालिटी कहाँ से आती है हमारी? हम लोग, आप लोग सब शटरिंग करते हो, आप लोगों को गर्व होना चाहिए कि।
মিটিং শেষে আমরা চলে যাব রুমে, তার জন্য চেপে পড়েছি অটোতে। Chennai রাস্তার ভিউটা একবার দেখুন কত সুন্দর লাগছে। আর আমরা যে অটোতে চেপেছিলাম সেটা একটা আঙ্কেল চালাচ্ছে। Chennai এর ভাষা না বোঝার কারণে কিছু না জিজ্ঞেস করেই আমরা যাচ্ছি রুমের উদ্দেশ্যে। ভিডিওটি কেমন হয়েছে বলে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই।